থেকে তোমাকে শুরু করি। ম্যাগনেটিক কন্ডাক্টর দেখবা যে একটা তার কমন করা আছে, কিছু কিছু বোর্ডে আছে, কিছু কিছু বোর্ডে নাই। এখানে আছে এটা, এটা, এটা একটা তার কমন করা আছে না? যে কোনো পয়েন্ট আমরা কি জানি এ ওয়ান এ টু হচ্ছে কয়েল। কয়েলের মধ্যে আমি এ ওয়ান এ টু যে কোনো একটাতে নিউট্রাল দেবো, একটাতে ফেজ দিব। আমি ফেজ দেওয়ার জন্য মূলত হলুদ তারগুলো বের করে রাখছি, এগুলো তোমার ফেজের জন্য। আর যেগুলো আমি শর্ট করে রাখছি এগুলো হচ্ছে কমন নিউট্রাল। তার মানে এটাও নিউট্রাল, এটাও নিউট্রাল, এটাও নিউট্রাল, এটাও নিউট্রাল, এটাও নিউট্রাল, এটা যেটা বেরোচ্ছে এটাও নিউট্রাল। এভাবে আমার যে টাইমারের যে বোর্ডগুলো আছে, টাইমারের বোর্ডের মধ্যে নিউট্রাল আছে না? নিউট্রাল আছে কি না?
জি স্যার।
এই দুই নাম্বার পয়েন্ট নিউট্রাল, এই দুই নিউট্রাল, এই দুই নিউট্রাল, এই দুই নিউট্রাল, সবগুলো নিউট্রাল কমন করে আমি একটা তার বের করছি, এটা নিউট্রাল। অর্থাৎ এই যে এখানে যে তারটা কমন করে আছে, এক্সট্রা একটা তার কমন করে আছে না, এই তারটা দেওয়া মানে সম্পূর্ণ বোর্ডটা নিউট্রাল পাওয়া না। তার মানে এই নিউট্রালটা আমি এখানে লাগাই রাখছি যাতে তোমাদের শর্ট সার্কিট বা অন্য কোনো একটা সমস্যা না হয়।
জি স্যার।
কারণ তুমি যখন এখানে কাজ করবে হিজি বিজি তার হয়ে যাবে, তোমার এখানে হাউজের না যে তুমি গুছাই গুছাই কাজ করবা। এখন এখানে বিভিন্ন ধরনের অপারেশন হবো, বিভিন্ন ধরনের অপারেশন এই এতগুলো তার নিয়ে আসার অর্থ কি জানো? সর্বোচ্চ তুমি এই তারগুলোতে দুইটা থেকে তিনটা বোর্ড করতে পারবা সর্বোচ্চ, এর বেশি তুমি করতে পারবে না।
কাটা কাটা হয়ে যাবে।
এর জন্য তোমাকে অতিরিক্ত আরো তার লাগবে। এজন্যই মূলত নিউট্রাল নিউট্রালগুলো শর্ট করছি যাতে অতিরিক্ত তার লাগানোর পরে তোমরা শক না খাও। এরপরে যদি কারো ইচ্ছা করে যে আমি খোলা বুট করবো, একদম খোলা, তুমি এই বোর্ডে করতে পারবা, এটা আরো জঘন্য ডিসিজিটা এটা গেলে। এরপরে যদি বলো না আমি মাল একদম খোলা চাই, ওইখানে যাবা, আমি তোমাকে খোলা মাল দেবো, আমাদের যথেষ্ট মাল স্টকে আছে, এতটুকু গেল। তার মানে ম্যাগনেটিক কন্ডাক্টর এ ওয়ান আর এ টু পয়েন্টগুলো চিনছো? তার মানে এই দুইটার মধ্যে একটা ফেস একটা নিউট্রাল, তার মানে এই দুইটা মিলে কয়েল, একটা নিউট্রাল দেওয়াই আছে, জাস্ট এটার মধ্যে কি দিব, ফেস দিব, ফেস দিব, ফেস দিব। এখন ফেসগুলো কি আমরা এখানে লাগাই না কানেক্টরে লাগাই?
কানেক্ট।
অবশ্যই কানেক্টর, এই জন্য কানেক্টর দেওয়া আছে, তুমি এখানে না লাগাই এখানে দিবা, এটাতে না লাগাই এটাতে দিবা, বিষয়টা বুঝতে পারছি?
জি স্যার।
তারপরে কি আছে আমাদের পুশ সুইচ আইব, সরাসরি পুশ সুইচ চলে আসবে।
না না।
এখানে যদি লক্ষ্য করে তাহলে আমাদের দুইটা পুশ সুইচ রাখছে, কারণ আমরা গত ক্লাসে পড়ছিলাম যে একটা পুশ সুইচের একটা কন্ডিশনে বেশি ব্যবহার করা যায় না। আমরা এই পুশ সুইচের কি ব্যবহার করছি, এক আর দুই না? এক আর দুই কি কন্ডিশন? এনসি কন্ডিশন।
N N
তিন আর চার কি কন্ডিশন? NO condition. আমরা কি জানি এনসি মানে হচ্ছে অফ, এনও মানে কি অন। তার মানে এই দুইটা সুইচের এক আর দুই ব্যবহার করছি, তার মানে এটা অবশ্যই অফ সুইচ। আর এটা তিন আর চার ব্যবহার করছি, তার মানে এটা কি switch?
On.
Off Switch.
On switch.
এটা গেল। তারপর রিলে, আমরা এটা যদি যদি ব্রিফ দিই তাহলে তোমরা দেখবে যে এটা হচ্ছে একটা রিলে। আমরা এইট পিন রিলে সম্পর্কে পড়ছিলাম না?
জি স্যার।
Yes.
Eight pin রিলেটা হচ্ছে, এইট পিন রিলেটা কোথায় কানেকশন করি? একটা বেসের মধ্যে কানেকশন করি। এবং এইট পিনের সংখ্যা অনুসারে প্রথম যে পয়েন্টটা আছে এটা হচ্ছে সাত, এখান থেকে শুরু। আমি যখন আঁকাই দিয়েছিলাম প্রথম দিয়েছিলাম সাত, এরপর আট, এটা হচ্ছে সাত, এটা আট, এরপরটা এক, এরপর দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়।
এক এক দুই তিন চার পাঁচ
আর রিলে লাগানোর নিয়ম হচ্ছে এখানে রিলেতে কি আছে, একটা দেখো খাঁজ কাটা আছে, আছে না?
জি স্যার।
এই খাঁজ কাটা বরাবর এখানে আরেকটা কাটা আছে, দেখছো, এখানে শুরু করে এই বরাবর এটা দিয়ে দেওয়া শেষ।
জি স্যার। জি স্যার।
আপাতত রিলে পর্যন্ত জানো, টাইমার পরে আসি, এতটুকু পর্যন্ত বুঝছো না? এখন যদি আমি ডলটা কানেকশন করি, মানে আমরা ডল করছি না, একটা খাতা দেন, যে ড্রয়িং করছে কে, কার খাতায় সুন্দর করে ড্রয়িং করছে, দাও খাতা দাও, তোমার খাতা দাও না, দাঁড়ান ভাই, ও দাও খাতা দাও।
জি স্যার।
তোমার ড্রয়িংটা কই? আরে এখন যেটা ইয়ে করছে তুলছো, ধরো গান এটা না, এটা না, এখন বোর্ডে যেটা আঁকাইছি বোর্ডে।
এটা
আচ্ছা এটা দেখ, গান বললো। এখানে কি দেওয়া আছে দেখো তো, এখানে কি আছে? প্রথমে অফ সুইচ আছে, এরপর অন সুইচ আছে, এরপর কি আছে? ম্যাগনেটিক কন্ডাক্টর আছে।
ম্যাগনেটিক কন্ডাক্টর
অফ সুইচের প্রথম প্রান্তে কি গেছে? ফেজ গেছে না? অফ সুইচের প্রথম প্রান্তে কি গেছে? ফেজ।
Yes.
তো আমরা কি করব, একটা তার নেব। এখানে কি আছে? এই যে তারটা, এটা এখানে একটা ফেজ একটা নিউট্রাল, এটা অফ সুইচের প্রথম প্রান্ত না, প্রথম প্রান্ত কিনা?
Neutral. Yes.
আমরা কি করলাম, অফ সুইচের প্রথম প্রান্তে যদি ফেজ দেওয়া লাগে তাহলে আমরা এটা ফেজের ভিতরে দিয়ে দিব। তুমি একটা বোর্ডে কাজ করো, যা সবগুলো বোর্ড সেম। অফ সুইচের প্রথম প্রান্তে কি দিলাম? ফেজ দিছো। দেওয়ার পর যদি লক্ষ্য করো তাহলে দেখবা এই অফ সুইচের দুই থেকে তার বেরিয়ে অন সুইচের তিনে গেছে, দুই থেকে তার অন সুইচের তিনে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
এই দুই থেকে একটা তার অন সুইচের তিনে গেছে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ
যাওয়ার পর যদি লক্ষ্য করো তাহলে দেখবা তিন থেকে একটা তার বের হয়ে তেতাল্লিশে গেছে। কার তেতাল্লিশ?
তেতাল্লিশ
Magnetic conductor.
magnetic conductor তেতাল্লিশ। এই তিনে একটা তার খালি আছে না? এই তারটা কই যাবে?
হ্যাঁ
ম্যাগনেটিক কন্ডাক্টর তেতাল্লিশে যাবে। ম্যাগনেটিক তেতাল্লিশ কোনগুলো? এটা তেতাল্লিশ, এটা চুচল্লিশ।
চৌচল্লিশ
তো আমি তিন থেকে একটা তার তেতাল্লিশে দিলাম,
নিচে নিচে একটা উপরে।
দিছি। এরপর দেখ চার থেকে কয়টা তার বেরোছে? দুইটা তার। একটা তার কই গেছে? চার থেকে একটা তার বেরোয় সরাসরি এ ওয়ানে গেছে।
Magnetic conductor এবং
চার থেকে একটা তার নিলাম, নিয়ে সরাসরি এ ওয়ানে দিলাম, চোখ বন্ধ করে দিছি, কয়েলে দিলাম। এ ওয়ান এ টু যে কোনো একটা পয়েন্ট কয়েল, একটা তো নিউট্রাল দেওয়া আছে।
হুম
আর চার থেকে আরেকটা তার বেরোছে না, চুচল্লিশে গেছে না?
জি জি
চুচল্লিশ কোনটা? এটা তেতাল্লিশ হলো, এটা চুচল্লিশ।
তেতাল্লিশ ওটা।
এতটুকু পর্যন্ত বুঝতে পারছি? এখন শেষ, কানেকশন শেষ।
আলহামদুলিল্লাহ।
এখন যদি পাওয়ার সাপ্লাই দিই, বা পাওয়ার সাপ্লাই দাও, সুইচ দাও, অন সুইচ দিচ্ছে, অন হয়েছে, ক্লিয়ার কিনা?
জি স্যার।
আবার অফ দিলে অফ হয়ে যাচ্ছে, তাই না?
জি স্যার।
একটাই পুশ, শুধু একটা পুশ।
জি স্যার।
এখন একটা জিনিস লক্ষ্য করো, মন দিয়ে দেখো, আমরা কি বলছিলাম, এই যে তেতাল্লিশ চুয়াল্লিশ আছে, তিন আর চার আছে, এই তিন আর চারের মাধ্যমে এ এনওকে শর্ট করা হলো হয় কি লেচিং, আর লেচিং করার ফলে কি হয়, পাওয়ারকে ধরে রাখতে পারে।
জি স্যার। জি স্যার।
তাহলে আমি যদি একটা তার খুলি তাহলে এখানে কোনো লেচিং থাকতেছে?
না।
এখানে কোনো লেচিং আছে?
জি স্যার।
তেতাল্লিশে যদি একটা তার তুমি খুলে ফেলে তাহলে এখানে কোনো সংযোগ আছে এটাতে?
না।
তাহলে দেখো তুমি যতক্ষণ অন সুইচ চাপ দিলা চালু হয়েছে, কিন্তু কিন্তু চাপ দিয়ে ধরে রাখছিস, দেখছো?
জি স্যার। জি স্যার।
ছেড়ে দিলে কিন্তু অফ। চাপ দিয়ে যতক্ষণ ধরে থাকবে ততক্ষণ চলবে। কখন? যদি তুমি লেচিং ছাড়া করো, অর্থাৎ এনোর সাথে এনোকে শর্ট করা বলা হয় লেচিং। অন সুইচের এনোর সাথে আলাদা একটা ডিভাইসের এনো শর্ট, যেমন অন সুইচের সাথে তো অন সুইচের এনো তুমি শর্ট করতে পারবে না, অন সুইচের সাথে তুমি কার এনোকে শর্ট করতে পারবা? Magnetic conductor এনো।
magnetic কন্ডাক্টর।
অন সুইচের সাথে কার সাথে এনো শর্ট করতে পারবা? রিলের এনো, অর্থাৎ আলাদা ডিভাইস। অর্থাৎ অন সুইচ থাকলে ওই সুইচ নেওয়া যাবে না, সুইচ ব্যতীত অন্য যে কোনো একটা ডিভাইসের সাথে তুমি কি করতে পারবে, এটাকে শর্ট করতে পারবা। তাহলে তুমি দেখো এখন আবার শর্ট করে দাও, আগের মতো করে দাও। এই শর্ট করে দিলাম, দেওয়ার পর আমি সুইচ দিলাম, এই পাওয়ার ধরে রাখতেছে। এখন একটা সুইচের কাজ শেষ, আবার অফ করে দিলে অফ হয়ে যাচ্ছে। বিষয়টা বুঝতে পারছি? পারবি? সবগুলো বোর্ডে কাজ শুরু করবি।